প্রকৃতির সৌন্দর্য এক অপূর্ব সৃষ্টি। প্রকৃতি পৃথিবীর এক অনন্য সৌন্দর্য, যা প্রতিটি কোণায় জীবনের প্রতিচ্ছবি প্রকাশ করে। গাছপালা, নদী, পাহাড়, সাগর এবং আকাশ সবই প্রকৃতির এক অমূল্য রত্ন। প্রতিটি ঋতু তার নিজস্ব সৌন্দর্য নিয়ে আমাদের সামনে আসে। বসন্তে ফুলে ফুলে পূর্ণ বাগান, গ্রীষ্মে নরম বায়ু, শীতকালে তুষারাবৃত পর্বত, এগুলো সব প্রকৃতির মাধুর্য। প্রকৃতির সৌন্দর্য আমাদের মনকে প্রশান্তি দেয় এবং জীবনের প্রতিদিনের কষ্ট ও চাপ থেকে মুক্তি পেতে সাহায্য করে। হাঁটতে হাঁটতে, নদীর তীরে বসে অথবা পাহাড়ের শীর্ষে দাঁড়িয়ে প্রকৃতির সঙ্গে একাত্ম হতে পারলে আমরা নিজের মধ্যে এক ধরনের শান্তি অনুভব করি। এর সৌন্দর্য শুধু দৃশ্যমান নয়, বরং অনুভূতিতেও আমরা এর গভীরতা খুঁজে পাই। তবে প্রকৃতির সৌন্দর্য রক্ষা আমাদের দায়িত্ব। পরিবেশের সুরক্ষা এবং প্রাকৃতিক সম্পদের যথাযথ ব্যবহার আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই সৌন্দর্য রক্ষা করতে সাহায্য করবে। প্রকৃতির প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা থেকে পৃথিবী আরও সুন্দর এবং বাসযোগ্য হয়ে উঠবে।